Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. এখন বাজে ভোর সাড়ে চারটে, আর স্কুল থাকলে এই সময়ে আমার দিনটা শুরু হয়। আমি উঠে আগে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরেই কিন্তু রান্নাঘরে গিয়ে আলু সিদ্ধ ভাত বসিয়েছি এক জায়গায়, আর একদিকে বসিয়ে দিয়েছি একটা ভেজিটেবল বিনস, গাজর, পেঁয়াজ আর আলু দিয়ে। এই সবজিটা লো ফ্লেমে হবে আর এক জল ছাড়া করব। তো চলো বাইরেটা তোমাদের এখন শেয়ার করব তোমাদের সাথে। দেখো এখনও কিন্তু পুরোপুরি সকাল হয়নি, একদম ফাঁকা। আমি বারান্দায় এলাম, আর কি বলবো, ভোরের ওয়েদারটা তো ভীষণ ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ পুরো কিন্তু এখনও দিনের আলোই ফোটেনি, এখনও কিন্তু একটা অন্ধকারাচ্ছন্ন ভাব রয়েছে। এখন বাজে পাঁচটা কুড়ি, আর দেখতে পাচ্ছ বাবা এই টাইমেই ওঠে আর এখন হাঁটতে বেরোবে। তার আগে বাগানে গাছ থেকে ফুলগুলো তুলে রেখে দিয়ে যায়, কারণ সব মর্নিং ওয়াকেই বেরোনোর সময় না, না হলে সবাই ওরকম হাতের কাছে ফুল দেখে সব তুলে নেয়।
ছাদে চলে এলাম একটু। একটু হাঁটাহাঁটি, আর তার সাথে কাল বিকেলে যে জামা কাপড়গুলো সব ধোয়া হয়েছিল সেগুলো ছাদে দিয়ে দেব। মানে সকালবেলা উঠতে হয়তো আমাদের ভীষণ লেজি লাগে, কিন্তু উঠলে কিন্তু উঠে গেলে এই সকালবেলাটা মানে ভোরবেলাটা এত সুন্দর একটা পরিবেশ থাকে, ওয়েদারটাও সুন্দর থাকে, ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে না বেশ অনেকগুলো ফুল হয়েছে গাছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো নয়নতারা, এই জবা গাছে অনেক কটা ফুলও সকালবেলার মধ্যেই ফুটে যাবে। এ আজকে ফুটবে, সাদাও অনেক গলা হবে। আর এখানে একটা গোলাপ কুড়ি আসছে, এটা হবে। বেল গাছেও প্রচুর কুঁড়ি এসে গেছে।
আর তোমাদের জানিয়ে রাখি, ছাদে আসার আগে কিন্তু তোজোকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, ও ফ্রেশ হয়ে গেছে। তারপরে একটু ঘোরাঘুরি করার পর স্নান করাও হয়ে গেছে। আর আজকে আমি ওকে আসলে কি হয়েছে, ওদের না টিফিনে দুটো ব্রেক হয়, একটা টেন মিনিটসের একটা শর্ট ব্রেক হয়, আর একটা যেটা টিফিন টাইমে টোয়েন্টি মিনিটসের দুটো হয়। তো শর্টের জন্য না আজকে ওকে চার পিস মোমো বানিয়ে দিয়েছি। যে রুটির সাথে সবজিটা বানিয়েছিলাম ওইটা দিয়েই, আর আটার আটা রুটি করার যে আটাটা মাখা ছিল সেটা দিয়েই চারটে মোমো বানিয়ে দিয়েছি, আর সঙ্গে ডিম সেদ্ধ আছে, আর অন্যটায় রুটি আর সবজি দিয়েছি, আর সঙ্গে আঙুর। তো ও টিফিনটাও রেডি করেই কিন্তু আমি ছাদে এসেছি। এবার ছাদ থেকে নিচে গিয়ে তোজোকে খাওয়াবো, তারপরেই আমি রেডি হব, নিয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়ব।
বন্ধ করে রেখেছিল তাও হেঁটেছি। কোনো ইজ্জত নেই রাস্তায়। বল কি কি বল কি আজকে বললাম আমি তোকে। হ্যাঁ,
রং
ভিডিও করছো?
হুম
কাঠের ব্রিজই রেখেছি।
কই কাঠের?
এই তো এটা কাঠের,
নিচটা কাঠ, নিচটা
এটাই তো ভাঙলে ভয়, এইগুলো ভাঙলে ভয় না।
ওগুলো ভাঙলে সেটা নিচে।
কি এই এইগুলো ভাঙলে
হ্যাঁ, সেটা জলের ভিতরে। আর ওপরে
তখন তো ভারী হবে।
আমার খুব ইচ্ছা যে আমি ইয়ে একা একা স্কুল দিয়ে যাবো আর একা একা আসবো বাড়ি।
হ্যাঁ, তোর মা তো আর আসবে না বলেছে।
হ্যাঁ, কিন্তু বলছিল আসবে আসবে নিচে, তাই বলেছে আসতে হবে না।
খুব মজা, তাই না?
হ্যাঁ, খুব মজা। আজকে কি রাহুল স্যারের সঙ্গে কি করবি? হ্যাঁ।
খেলনার বালতি বের হয়েছে। আসলে গুম্মি সোনার মন খারাপ, দাদাভাই স্কুলে গেছে আর মা অফিসে গেছে। যদি বেড়াতে এসেও মা অফিস করে তাহলে মন তো খারাপ হবেই, ওই জন্য ওর মুডটা খারাপ। ওই জন্য তোজোর খেলনার একটা বালতি বের করে দিয়েছি, বলি মামা খেলো। আর আজকে না প্রচণ্ড গরম, কালকে রোদের তাপটা এতটা ছিল না।
আজকে কিন্তু ভীষণ একটা ভ্যাপসা একটা গরম আছে। কালকে রোদ কালকে রোদ ছিল কিন্তু অতটা না গরম লাগছিল না, মানে ভ্যাপসা গরম লাগছিল না, একটা ভালো হাওয়া চলছিল। আজকে না আবার সে একটা ভ্যাপসা গরম, মানে ঘরেতেই একটা কেমন একটা লাগছে। উফ, কি করে যে সবাই বাইরে বেরোচ্ছে। ও একটু ওআরএস খেয়ে নাও। কে, আমি না দিদা? দিদা কেন, আমি গেলে হবে না? যাও। প্রচন্ড গরম, তোমরা তো জানো বোন এসেছে। তো আজকে মা বললো একটু মুড়ি ঘন্ট বানাতে, তো সেটাই বানাচ্ছি। পৌনে বারোটা বেজে গেছে, স্নান হয়ে গেছে।
মশলা কষানো হয়ে গেছে, ওর মধ্যে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে এবার এটা ভালো করে একসাথে কষানো হচ্ছে। তারপর একটু পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল আর ভেজে রাখা মাছের মুড়োটা দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তারপর নামানোর সময় গরম মশলা ছড়িয়ে নামালেই রেডি হয়ে যাবে টেস্টি মুড়ি ঘন্ট। তাড়াহুড়ো করে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করেই বেরিয়ে যাব তোজোকে আনতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে লাইক কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর এই গরমে সবাই সাবধানে থেকো, প্রচুর পরিমাণে জল খাবে, আর রোদে বেরোলে ছাতা মাস্ট নিয়ে বেরোতেই হবে। তো সবাই খুব ভালো থেকো, টাটা।